পুঁইশাকের রেসিপি তো আমরা বিভিন্নভাবে তৈরি করে থাকি, তো আজ আমি একটু ভিন্নভাবে তৈরি করব। আজ আমি তৈরি করব রাঁধুনি পুঁইশাক। Welcome back to my channel S and S কিচেনের পক্ষ থেকে আমি শেফালি নিয়ে এসেছি আপনাদের জন্য আরও একটি নতুন স্বাদের নতুন রেসিপি, রাঁধুনি পুঁইশাক। তো রাঁধুনি দিয়ে পুঁইশাক রান্নার জন্য এখানে নিয়েছি কিছু উপকরণ। দেখুন, এখানে নিয়েছি পুঁইশাক। পুঁইশাকগুলো আমি কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর দেখুন, পুঁইশাকগুলো কিন্তু একটু মাঝ বরাবর একটু ফাল করে দিয়েছি যাতে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। নিয়েছি কুমড়ো, কুমড়োগুলোও টুকরো করে কেটে নিয়েছি। দেখুন, হালকা ছাল ফেলেছি। নিয়েছি একটা আলু আর নিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছ আমি কেটে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আছে রাঁধুনি। এই রাঁধুনি পুঁইশাকে আমি একটু বেশি পরিমাণে রাঁধুনিটা ব্যবহার করব। আর এই পুঁইশাকের জন্য কি কি মশলা ব্যবহার করছি আপনাদেরকে একে একে দেখিয়ে দেব। আমার আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে সবার প্রথমে আমার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় আর আপনি অত সহজেই দেখে নিতে পারেন। দেখুন, পুঁইশাক রান্নার জন্য গ্যাসে কড়া বসিয়েছি আর কড়া গরম হয়ে এসেছে। এখানে দিয়ে দেব পরিমাণ মতো রিফাইন তেল। তো আমি এই রান্নাটা রিফাইন তেল দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু সরিষার তেল দিয়েও করে নিতে পারেন। তেল গরম হতে দেব। দেখুন, তেল আমি গরম করে নিয়েছি। এবার এই তেলের মধ্যে যে আলু আর কুমড়ো আমি কেটে রেখেছি, ওই কুমড়ো আর আলুটা ভেজে নেব। এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। পুঁই শাকের রেসিপি তো আপনারা অনেকভাবেই খেয়েছেন। একবার বাড়িতে এই রাঁধুনি পুঁই শাক তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয়। দেখুন, কুমড়ো আর আলু আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার একটি পাত্রে তুলে নেব। আর যখন কুমড়ো আলু ভাজবেন অবশ্যই কিন্তু হাই ফ্লেমে ভাজতে হবে। এবার আমি এই একই তেলের মধ্যে যে চিংড়ি মাছ আমি লবণ হলুদ মেখে রেখেছি, ওই চিংড়ি মাছগুলো ভেজে নেব। তবে চিংড়ি মাছগুলো কিন্তু আমি খুব বেশি ভাজবো না, এক থেকে দু মিনিট মতো একটু ভেজে নেব। কেননা চিংড়ি মাছ খুব বেশি ভাজলে কিন্তু শক্ত হয়ে যায়।
দেখুন, চিংড়ি মাছ আমার ভাজা হয়ে গেছে। এবার একটি পাত্রে তুলে নেব। আমি একটু বড় চিংড়ি দিয়ে করছি, আপনারা চাইলে কিন্তু ছোট ছোট চিংড়ি দিয়েও করে নিতে পারেন। দেখুন, চিংড়ি মাছ ভাজা তুলে নিয়ে আমি তেলের মধ্যে কিছুটা তেল অ্যাড করেছি। ফোড়নে দেব একটা শুকনো লঙ্কা। আর যেহেতু রাঁধুনি পুঁই শাক, এখানে কিন্তু রাঁধুনিটা একটু বেশি ব্যবহার করতে হবে, তো এখানে দিয়ে দেব ফোড়নে রাঁধুনি। দেখুন, আমি এক চামচ মতো রাঁধুনি দিয়েছি। তো রাঁধুনি তো খুব বেশি একটা ভাজার দরকার হয় না। দিয়ে দেব একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। দেখুন, পেঁয়াজ আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দেব আগে থেকে যে পুঁইশাক আমি কেটে রেখেছি সেই পুঁইশাকগুলো। আর গ্যাসের জোর কিন্তু আমি একদম লোতে করে রাখবো। দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণটা কিন্তু অবশ্যই বুঝে দিতে হবে, কেননা মাছ ভাজার কুমড়ো আলুর মধ্যে কিন্তু লবণ দেওয়া আছে। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। দিয়ে একদম লো ফ্লেমে চার থেকে পাঁচ মিনিট রান্নাটা হতে দেব। দেখুন, রাঁধুনি পুঁইশাকের জন্য এবার আমি শিলপাটাতে একটা মশলা রেডি করে নেব। দিয়েছি এক চামচ রাঁধুনি, এক চামচ সর্ষে, মানে আর কি দুরকম সর্ষে আছে, এখানে সাদা কালো মিশিয়ে দিয়েছি। দিয়েছি অল্প পরিমাণে গোটা জিরে, দিয়েছি চার পাঁচটা শুকনো লঙ্কা, আর দিয়েছি ওয়ান স্পুন পোস্ত। এটা একটু জল দিয়ে বেটে নেব। আমি শিলপাটাতে বাটছি, আপনারা চাইলে কিন্তু মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন। দেখুন, পাঁচ মিনিট আমি চাপা দিয়ে রান্নাটা করে নিয়েছি। আর দেখুন কতটা জল বেরিয়েছে। আবারও পাঁচ থেকে সাত মিনিট লো ফ্লেম করে চাপা দিয়ে রান্না করে নেব। দেখুন, টোটাল দশ মিনিট মতো আমি পুঁইশাকটা ফোড়নের সঙ্গে কষিয়ে নিয়েছি। আর পুঁইশাক কিন্তু আমার সিক্সটি পার্সেন্ট মতো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা চিংড়ি মাছ, আলু আর কুমড়ো। দিয়ে আবারও দু থেকে তিন মিনিট মতো একটু কষিয়ে নেব। দেখুন, কুমড়ো, মাছ আর আলু দিয়ে কিছু সময় আমি কষিয়ে নিয়েছি। এবার দেব সেই মশলা, যে মশলা আমি শিলে বেটে নিয়েছি সেই মশলা। আর দেব মশলার বাটি ধুয়ে জল। দিয়ে আবারও দু থেকে তিন মিনিট মশলার সঙ্গে সব উপকরণ খুব সুন্দর করে কষিয়ে নেব।
দেখুন, মশলা দেওয়ার পরে সব উপকরণ আমি খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি আর তেল কিন্তু ছেড়ে দিয়েছে। দেখুন, কষতে কষতে কিন্তু আমার পুঁইশাক সিদ্ধ হয়ে গেছে। তো এইভাবে যদি কষিয়ে পুঁইশাক রান্না করা যায় খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয়। তো দেখুন, এবার আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো জল। যেহেতু পুঁইশাক আমার সিদ্ধ হয়ে গেছে, এখানে কিন্তু আমি খুব বেশি জল ব্যবহার করব না। আর এই পুঁইশাকের রেসিপি কিন্তু একদমই মাখো মাখো হবে। এবার আমি এখানে দিয়ে দেব স্বাদটা বাড়ানোর জন্য পরিমাণ মতো চিনি। চিনিটা কিন্তু অপশনাল, যারা না খেতে চান না দিলেও কিন্তু কোনো সমস্যা নেই, তবে কি চিনিটা দিলে একটু খেতে খুব সুন্দর স্বাদ হবে। এবার আমি চাপা দিয়ে রান্নাটা কিছু সময়ের জন্য হতে দেব। দেখুন, আমার কিন্তু radhuni pui shak ready হয়ে গেছে। আর দেখুন, ঠিক কিন্তু এরকম মাখো মাখো হবে। এই radhuni pui shak কিন্তু ঝোল ঝোল হলে একটু খেতে ভালো লাগবে না। তো দেখুন, আলু কুমড়ো কিন্তু আস্তে আস্তে আছে। তো এই পদ্ধতিতে যদি রান্না করেন এই radhuni pui shak কিন্তু খেতে অসাধারণ টেস্ট হয়। তো আপনারা বাড়িতে অবশ্যই একবার তৈরি করুন এইভাবে radhuni pui shak, দেখবেন সবাই এক থালা ভাত খেয়ে নেবে এই radhuni pui shak দিয়ে। তো এবার আমি একটি পাত্রে নামিয়ে নেব। যত সুন্দর দেখতে হয়েছে তত সুন্দর কিন্তু খেতে হয় এই radhuni pui shak। তো অবশ্যই একবার আপনারা বাড়িতে ট্রাই করুন। আর যদি ভালো লাগে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর খুব ভালো লাগলে প্লিজ একটা লাইক আর সঙ্গে একটা শেয়ারও করে দিন। আমি আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।